মিতু, আর খেলবো না, আমার খিদা পেয়েছে, আমি এখনো খেতে যাব। এই বলে মিনা চলল তার দাদির কাছে। আস্তে আস্তে দেখো তার দাদির কাছে যেতেছে। দাদি দাদি আমাকে খেতে দাও, আমার খিদা পেয়েছে। মিনা, ঘরে খাবার নাই, আগে দুধ মুরগি মাছ তরকারি লিয়ে আয়, তারপরে খাস, ঠিক আছে? তা দাদি তো দুধের কথা কলো, বাবা তো বালতি লিয়ে গেল, মনে হয় দুধ বানাবে। তাহলে যাই দেখি বাবার পিছে পিছে, আগে দুধ নিয়ে আসি। এই বলে মিনা দৌড়ে দৌড়ে যাচ্ছে তার বাবার পিছে পিছে। তার বাবাও এদিকে দেখেন চলে গেছে, ওই দেখেন গায়ের কাছে তার বাবা দুধ বানানোর জন্য রেডি। হ্যাঁ, মিনা এসে গেছে। ঠিক আছে বাবা, আমি খাবার দিতেছি, তুমি দুধ বানাও। এই বলে মিনা খাবার দেয়। আর এদিকে দেখেন মাছি তাড়াতে হবে, এদিকে আস্তে আস্তে খাবার দেওয়া লাগবে, আবার এদিকে মাছি তাড়াতে হবে। তাছাড়া গায়ে কিন্তু দুধ দিবে না। গায়েটাও কিন্তু খুব পাজি, তার খাবারও দিতে হবে, তার আবার মাছিও তাড়াতে হবে। তো মিনা এদিকে খাবার দিতেছে, আস্তে আস্তে আবার মাছিও তাড়াতে হবে। মিনা খাবার দিতেছে, গাই তার বাবা দেখেন গাই বানাতেছে। তো মিনা আজ অনেক খুশি, তার কারণ অনেক দুধ হবে, তাই বেশি বেশি দুধ দিয়ে ভাত খাবে, এই জন্য মিনা অনেক খুশি। মিনা দেখেন কিভাবে খাবার দিতেছে, তাহলে গায়ে কিছু বলবে না, বেশি বেশি দুধ দিবে। তার বাবাও দেখেন দুধ বানাতেছে, কত আরামে দুধ বানাতেছে। আজ মনে হয় অনেকগুলো দুধ হবে। যাক, দুধ বানান শেষ। বাবা তো দুধ নিয়ে যাইতেছে, দাদি তো বলছে আবার মুরগির কথা। আচ্ছা মুরগি কই পাই? আচ্ছা ঠিক আছে, দেখি এদিকে যাই মুরগি পাওয়া যায় কিনা। মিনা চললো আবার মুরগির খোঁজে, যাচ্ছে আবার মুরগির জন্য। এই তো সামনে মুরগি পাওয়া গেছে, যাকে এই মুরগিটাই ধরি দেখি। আরে মুরগি আবার দৌড় দিল রে, মুরগি তো ধরা মুশকিল। আরে মুরগি তো খুব দৌড়ায়, মুরগি কিভাবে ধরি? আরে আবার চলে গেল রে, কিভাবে ধরি? তো এই যে সামনে টপা পাইছে, হ্যাঁ এই টপা দিয়ে মুরগি ধরতে হবে, তাছাড়া মুরগি ধরা মুশকিল। হ্যাঁ এই তো ধরে ফেলাইছে। হ্যাঁ এবার মুরগি ধরা শেষ। রাজু যাইতেছে ছিপ নিয়ে মাছ মারবে। দাদি তো মাছের কথা বলছিল, তাহলে তো রাজু মাছ মেরে যাইতেছে। তা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আবার রাজুর পিছে পিছে যাই, দেখি তাহলে মাছ নিয়ে আসি। রাজুর পিছে পিছে গেলে মাছ পাওয়া যাবে, এই জন্য মিনা আবার চললো তার রাজুর পিছে পিছে। হ্যাঁ এটা কি স্কুল ঘর নাকি? আবার দুটো লোকও বসে আছে। আচ্ছা যা হয় হোক, আমার মাছ ধরা লাগবে, কাজে আমি চলে যাই। রাজু ওইদিকে গেছে মাছ ধরতে, কাজে আমিও যাই, আমার আগে মাছ ধরতে হবে।
ওই যে সামনে নদী দেখা যাইতেছে না পুকুর, যাক এই জায়গায় তো রাজু মাছ ধরতেছে। হ্যাঁ, এই যে রাজুর কাছে আছে মাছ ধরার জন্য। আবার ওই পাশে কে ওটারে ঢেল মারলো, হ্যাঁ মিতু, এই তো ওইদিকে ঢেল মারলো, মিতু যা ঢেলগুলা আবার তার দিকে ছুঁড়ে মারলো। মিতু খুব স্মার্ট। এই দেখেন আবার এই ঢেল মারছে, মিতু দেখেন কত স্পিড আছে, তা ঢেলটা ধরে আবার ওরই ঘাড়ে উড়ে মারে দিল। হ্যাঁ, মিতু কিন্তু খুব পারে। হ্যাঁ, এই যে দেখেন মিতু আবার গেছে, আবার ঢেলটা ধরে আবার ওরই ঘাড়ে উড়ে আবার মারে দিল। এইভাবে আস্তে আস্তে মিতু ঢেল ফেরতেছে, রাজু মাছ মারতেছে। এই দেখেন মিতু এই যে আবার গেছে, আবার ঢেলটা ওরই মাথার উপরে মারে দিল। হ্যাঁ, এও খুব একটা শয়তান, এ খুব শয়তান, মাছ মারবার দিবে না, এই জন্য দেন বারবার ঢেল মারতেছে। মিতু আবার ঢেলটা নিয়ে আবার মাথার উপরে মারছে, এ খুব শয়তান। হ্যাঁ, যাক মাছ মারা হয়ে গেছে, রাজু মাছ নিয়ে চলে গেল। একেবারে বাবা যাইতেছে সাইকেল নিয়ে, হয়তো বাজারের দিকে যাইতেছে। দাদি তো শাকের কথা বলছিল, তে মাছ তো সব নিলাম, এখন তো শাক নিতে হবে, তাহলে যাই বাবার পিছে পিছে যাই। বাবা তো মনে হয় বাজারে যাইতেছে, তে যাই। তে বলে মিনা চললো তার বাবার পিছে পিছে বাজারের দিকে শাক লওয়ার জন্য। কিন্তু বাজারে যাওয়াও অনেক মুশকিল। দেখেন রাস্তার মধ্যে কত কি রাখে দিছে, এগুলোর জন্য বাজারে যাওয়াও সমস্যা। এমনিতে ছোট মানুষ কিভাবে দৌড়ে দৌড়ে যায়, তারপরে আবার রাস্তার মধ্যে এত কিছু রাখে দিছে যে তাই ইজি ভাবে যেতে পারে না। আবার এ দেখেন এই জায়গায় কাদা, এর উপরে গেলে আবার স্লিপ যাবে। এই দেখেন কতগুলা বক্স রেখে দিছে। আবার এই যে সামনে দেখেন বস্তা না কি এগুলা রেখে দিছে। আবার এই জায়গাও কত কিছু, কিন্তু এগুলা পারা তো সমস্যা। আবার ড্রাম দেখেন কাঠের ডুমা। আচ্ছা এই দুটা মানুষ যা কি করতেছে, আচ্ছা যা করে করুক, আমি বাজারে যাই, আগে আমার শাক নিতে হবে। এই বলে মিনা যাচ্ছে বাজারের দিকে। সামনে অনেক কিছু রেখে দিছে, বক্স, কাঠের ডুমা, এগুলা গাছ কাটে কাটে ফেলে রাখছে লোকগুলা। রাস্তাঘাট একবারে জাম করে তুলছে, কেউ সুস্থভাবে যেতেও পারে না। আবার সামনে ড্রাম, কাঠের ডুমা, আবার এই জায়গায় আর একটা বক্স কে জানি ফেলে রাখছে। আবার এই সাইডে মাটির ডিমা। আবার এই দুইজন কি করছে, এগুলো পহরা দেয় নাকি? আচ্ছা যা করে করুক, আমি আগে বাজারের দিকে চলে যাই। দৌড়াতে দৌড়াতে তো হয়রান হয়ে গেলাম, এখনো বাজার পাই না। এই তো বাজারের কাছাকাছি প্রায় এসে গেছে। এই দুটা মানুষ কি করে বাজারের প্রথমে? ওই যে বাবাকে দেখা যাইতেছে, মনে হয় তাহলে এই জায়গায় আমার শাক পাওয়া যাবে না। বাবা শাকের কাছে খাড়া আছে, যাই আমি তাহলে শাক নিয়ে এলে। এখন মিতু এই জায়গা থেকে তিন পদের শাক নেবে। হ্যাঁ, এই যে একটা লিছে, এই যে একটা নিল, আর এই যে একটা নিল। মিতুর শাক লওয়া শেষ। এখন মিতু চলে যাবে তার বাবার দিকে। হ্যাঁ, মিতু এই যে আসলো তার বাবার সাইকেলের কাছে। তার বাবার সাইকেলের পিছে উঠলো, তার বাবা ওই স্পিডে চললো। আকাশ দেখেন কেমন জানি মেঘ মেঘ হয়েছে, হয়তো ঝড় হবে, এই জন্য তার বাবা খুব স্পিডে সাইকেল নিয়ে যেতেছে।
সেই স্পিডে যেতেছে যাতে ঝড় না আসে, ঝড়ের আগে যেন বাসায় যাওয়া যায়, এই জন্য তার বাবা খুব জোরে সাইকেল চালাতেছে। মিনাও এদিকে তার বাবাকে বলতেছে, বাবা জলদি জলদি সাইকেলটা চলো, ঝড়ের আগে কিন্তু বাসায় ফিরতে হবে। মিতু তো পিছে পিছে দেখেন কত স্পিডে উড়ে উড়ে চলে যেতেছে, যে জলদি চলো, ঝড়ের আগে বাসায় যেতে হবে। রাস্তার মধ্যে অনেক কিছু রেখে দিছে, জোরে সাইকেল চালানো সমস্যা, এইগুলোর সাথে বাজে অ্যাক্সিডেন্ট হলে ব্যথা পাওয়া যাবে। এত কিছু রাস্তার মধ্যে রেখে দিলে সাইকেল সুস্থভাবে চালান যায়? কত কিছু রাস্তার মধ্যে রেখে দিছে, সাইকেল ঠিক মতো চালানো যায় না, অনেক সতর্কর সাথে সাইকেল চালাতে হয়। যদি একটার সাথে লাগে অ্যাক্সিডেন্ট হয় তাহলে বাপ মেয়ে দুইজনে ব্যথা পাবে, এই জন্য খুব সতর্কভাবে সাইকেল চালাতে হয়। তো যাক, এক পর্যায়ে প্রায় কাছাকাছি এসে গেছে, তো বাসায় এসে গেছে, আরও অল্প একটু, হ্যাঁ এই তো বাসায় এসে গেছে। মিতু নামো, এখন আমরা বাসায় এসে গেছি। তো যাক, বাবা চলে গেল বাজার নিয়ে ঘরের দিকে। তো এখন আমি কি করি, তো যাক যাই দেখি আমিও আমার ঘরের দিকে চলে যাই, এই বলে মিতু চলে আসলো তার এই ঘরের দিকে। দেখেন সামনে তার মা বসে আছে, রাজুকের সাথে মা বসে আছে, মনে হয় মাটা অসুস্থ। মা তুমি এভাবে বসে আছো, তোমার কি কিছু হয়েছে? এদিকে দাদি আবার প্লেটে করে কিলে আস। তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন।